আর আমি এখন 1 মিনিটের একটা হট আপডেট দেবো, আপনারা কেউ ভিডিওটি টানাটানি করবেন না, শুধুমাত্র দাম জানাবো। আজকে আমরা কি রেটে আম কেনাকাটা করছি সবগুলো আমি আপনাদের জানাবো। ক্যাট, হিমসাগরের বড় এবং গুটি সবগুলোই আমি আপনাদের দেখাবো। তো শুরুতেই আমি আপনাদের দেখাবো হিমসাগর। হ্যাঁ, হাফিজ ভাইয়ের নামে হিমসাগর কিনছি। দেখেন, এই যে দেখুন 3400 টাকা রেটে, একেবারে বড় বাজারের মাথা, 3টায় বা 4টায় কেজি চলে আসবে, এক কথা 3 চালিয়ে 1 ক্যারেট হবে এরকম। 3400 টাকা দরে কিনছি আমরা। তারপর আমি আপনাদের আরও দেখাবো, দেখুন এই যে হাফিজ ভাইয়ের নামে আরও একটু হিমসাগরের খালাতো ভাই কিনছি 2200 টাকা দরে। হ্যাঁ, এটা হচ্ছে একটু হিমসাগরের যেটা আপডেট ভার্সন সেটি। তারপর আমি আপনাদের দেখাবো যে হিমসাগরের ক্যাট যেটা কিনছি, হ্যাঁ, এই যে 1300 টাকা দরে, এটি হচ্ছে কায়ুম ভাইয়ের নামে কিনছি। তারপর আরও আমি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে কাজল ভাই কিনছে, কাজল ভাই, এটা হচ্ছে সাতক্ষীরার কাজল ভাই, 2500 টাকা দরে হিমসাগর কিনছে, এই আর কি। তারপর আমি আপনাদের কিছু গুটি আম দেখাবো। এই যে দেখুন, এ হচ্ছে কায়ুম ভাইয়ের গুটি আম, এইটা হচ্ছে 1250 টাকা দরে। এই যে দেখুন 1250 টাকা দরে কায়ুম ভাইয়ের গুটি আম। তারপর আমি আপনাদের আরও কিছু <coughs> ক্যাট আমগুলো দেখাবো। এই যে দেখুন, এটাও হচ্ছে কায়ুম ভাইয়ের আম, এটা হচ্ছে 1000 টাকা দরে, ছোট ক্যাট আমগুলো একটু ছোট হয়। তারপরে আমি আরও আপনাদের দেখাতেই থাকবো। এই যে দেখুন কায়ুম ভাইয়ের আম, এই যে দেখুন এটাও ক্যাট, এটা হচ্ছে 1200 টাকা দর। আপনারা বুঝতেই পারছেন বাজারটা আসলে কেমন। এই যে দেখুন কায়ুম ভাইয়ের আম হচ্ছে 1200 টাকা দর, কায়ুম ভাইয়ের নামে আমরা কিনছি ক্যাট, হিমসাগরের ক্যাট, হিমসাগরের ক্যাট 1200 টাকা দর। এটি কত? এই যে দেখুন হিমসাগরের ক্যাট 1100 টাকা দর। আপনারা আসলে বাজারটা নিজেরাই বুঝতে পারছেন যে আসলে ক্যাটের বাজারটা কেমন। এই যে দেখুন 1320 টাকা দর, এটি আমি কিনছি 7 তারিখে, 1320 টাকা দরে কায়ুম ভাইয়ের নামে কিনছি, 1320 টাকা দর, এই আর কি। শুধু তাই না, এই যে দেখুন কায়ুম ভাইয়ের নামে আরও গুটি কিনছি 1200 টাকা দরে, প্রচুর আম কিনছি। এই যে দেখুন এটি হচ্ছে বিশাল বড়, এটা হচ্ছে 2টাই কেজি চলে আসবে এরকম। এই যে দেখুন আমার মাথার প্রায় অর্ধেক, বিশাল বড়, প্রায় এটার ওজন হবে 700-800 গ্রাম, ফজলির মতো আর কি। 3টায় 2 কেজি হবে এরকম আম, 1250 টাকা ধরে গুটি আম কিনছি আমরা। মানে এক কথায় অসাধারণ চমৎকার। আর আমের বাজার আজকে একটু কম, গতকালের চাইতে আজকে আর একটু কম। মানে এই সিজনে, মানে 20-25 দিনের সিজনে রাজশাহীতে আমি আজকেই আমের বাজারটা একটু কম পাইছি, চমৎকার কম, অনেক কম। মানে আম কেনাকাটা করে একটু শান্তি পাইছি আর কি, কোনো হ্যারাসমেন্ট হয়নি। এই যে দেখুন 1000 টাকা, 1100 টাকা দরে কিনছি গুটি, হিমসাগরের ক্যাট 1100 টাকা দরে। এখানে ল্যাংড়ার ক্যাটটা আমি দেখাবো। এটা হচ্ছে জসিম ভাই কিনছে, ল্যাংড়ার ক্যাট না, এটা ভালো আম। ল্যাংড়ার হচ্ছে 2500 টাকা দরে, এটা হচ্ছে ল্যাংড়া বড়টা 2500 টাকা দরে। আর হচ্ছে ল্যাংড়ার ক্যাট আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন কায়ুম ভাইয়ের নামে ল্যাংড়ার ক্যাট কিনছি 1150 টাকা দরে, ল্যাংড়ার ক্যাট 1150 টাকা দরে। আপনারা আসলে বাজার কিন্তু বুঝেই ফেললেন যে আসলে কেমন বাজার। হ্যাঁ, এটা হচ্ছে এই যে বড় আম, ল্যাংড়ার বড় আমটা 2600 টাকা ধরে আমরা কিনছি। তারপর আরও কিছু দেখাই, এই যে হিমসাগর ক্যাট 1200 টাকা দরে। এক কথায় এইরকমই দর দামে আজকে আমরা কিনছি। আর ল্যাংড়া মনে হয় নাই, এটা কি এটা কি গুটি, সবগুলো গুটি এগুলো, এই যে দেখুন সবগুলো, এগুলো কি নাম? এটা হচ্ছে এই যে এটা হচ্ছে জসিম ভাইয়ের আম কিনছে 2320 টাকা দরে, জসিম ভাই কিনছে 2320 টাকা দরে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখেই ফেললেন যে আজকে আমরা কি রেটে দর দামে আম কিন্তু কিনছি। ওই যে ওইটা হচ্ছে 3400 টাকা দর, 3টা বা 4টায় কেজি চলে আসবে, বিশাল বড় বড় সাইজের। বরিশাল নাথুল্লাবাদ হচ্ছে হাফিজ ভাই, উনি আগামীকাল আসবে, আমি আপনাদের দেখাবো। হাফিজ ভাই উনি আসেনি, না সে টাকা পাঠাইছে, ওনার আমও আমি কিনে ফেলছি, উনি যেরকম বলছে সেরকম কিনছে আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.